ভিডিও শুরুতে প্রথমেই বলি, যদি কোনো গুড়াকারা আমার ভিডিওটা দেখো হেলে টাস করিয়ে ছিটে যাবা, আর যদি বুড়াতাই দেখো হেলে কানের মধ্যে হেডফোনটা ঠাস করিয়ে গুঁজে নেবা। কি বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটাররা, হুম এতদিনে বাবা ফেসবুকের মধ্যে অনেক চোদন দিছি, কিন্তু ফেসবুকের মধ্যে তো আর মন খুললে ঠাপ দেওয়া যায় না, এর লেগে চলে আইছি আমি ইউটিউবে। হ্যাঁ, ইউটিউবের মধ্যে ফেসবুকে আমি দেখাইছি একশো পার্সেন্টের মধ্যে কুড়ি পার্সেন্ট, কিন্তু এখানে দেখামু আশি পার্সেন্ট যুক্ত করে একশো পার্সেন্ট। তাইলে তোমাকে এখন কি হইবে, ফেসবুকের মধ্যে যখন ভিডিও ছাড়ছিলাম, সেই ফেসবুকের ভিডিও ভাইরাল হইয়ে যখন তোমাকে দ্বারা গেছে, তখন কইছিল তোমরা যে ভাই তুমি কি গাঁজা খাও নাই? হ্যাঁ, আজকে কি গাঁজা খাও নাই? দেখো আমি গাঁজা না খাইয়ে যদি অত সুন্দর ভিডিও বানাই তোমাকে হোকার মধ্যে তেল মাখাইয়ে কচু ফসাদ করে হান্দাই দিতে পারি, আর ইউটিউবের মধ্যে এখন গাঁজা খাইয়া ভিডিও করব, তার মানে বোঝো এখন তোমাকে অবস্থা কি হইতে চলতে আছে। আর দর্শক বন্ধু, শক্ত হইয়া ববেন, লুঙ্গি ফুঙ্গি যদি কেউ পরিয়ে বইয়ে থাকেন, যদি হাফ প্যান্ট পরিয়ে কেউ বইয়ে থাকেন, অবশ্যই একটু টাইট করিয়ে বইবেন, কারণ আস্তে আস্তে আপনার ওই লুঙ্গি চুঙ্গি খুললেও যাইতে পারে, এমনকি আপনি মুইটা বাসাইও হালাইতে পারেন। অর্থাৎ আপনার যদি মুত পাইয়ে থাকে আপনি একটু মুইটাইয়ে হেপার ভিডিওটা ওয়াচ করেন। তা চলেন ভিডিও শুরু করি।
দাদা, তোমরা কি ভেবেছিলে আমাদের বাংলাদেশকে তোমরা উড়িয়ে দিবে?
হ্যাঁ, কি ভেবেছিলে?
তোমরা যতই ষড়যন্ত্র
ওটা আবার বাবা লাগে, অত উড়াই দিলে হইয়ে যায়, বাবা লাগে ওটা আবার।
করো না কেন, আমাদের বাংলাদেশের এক গজ পশমও তোমরা ছিঁড়তে পারবে না।
আরে ভাই, তোর যদি এতই কওয়ার ইচ্ছে থাকে যে এক গাছ পশমও সেরতে পারবা না, দেখ তোরা যদি আজকে এই ভিডিওটা ভিউর ভিউর জন্য যদি না বানাইতি তাহলে কি করতি, ডাইরেক্ট কইয়ে দিতি বাল, হ্যাঁ বালও ছেড়তে পারবি না এই কথাটা বলিয়ে দিতি। হ্যাঁ, তা ভিউর জন্য, কারণ ফেসবুকের মধ্যে অনেক রুলস আছে তো, হ্যাঁ যদি কইতে যাও হেলেই তোমার হোকার মধ্যে একটা কচত করে কচু হান্দাই দেবে, আর কিছু কইতে পারবা না। দেখ তোর এবার একটা কথা বলি, এই যে যে বললি না যে বাংলাদেশে একটা বালও ছেড়তে পারবো না, আমাগো অত ইচ্ছাই নাই যে তোগো লুঙ্গির তলে আথান দিয়ে বালটাই নিয়ে ছেড়বো। হম, আমাগো ইচ্ছে তোগো গেরিটা ধরিয়া জলের মধ্যে চুবনি দিয়ে দুইটা ছেঁচা দিয়ে হেলাই দেওয়া, বুঝতে পারছো? আর একটা জিনিস দেখ, এত যে বড় বড় ডায়লগ মারাও, তাহলে এই ভিডিওটা দেখ, তোর পাকিস্তান বাপ আর তোর বাংলাদেশের বাপ কি করতে আছে একবার দেখ। মিসাইল বানায়, ওই আইছে কি ঠাডা পড়তে আছে না, আরো পড়বে, সবে শুরু হয়েছে, ঠাডা পড়বে, দেখতে থাক। এই যে কলা গাছ যে মিসাইল বানাইয়া এইয়া লইয়া তোমরা লাফালাফি করো, আবার কও এক ছেড়তেও পারবো না। দেখো যদি সেরার কথায় আসো, এই যে যে কলা গাছ যে মিসাইলটা বানাইছে, এই কলা গাছের মিসাইলটা তোর হোকার মধ্যে হান্দাই দিমু, আজ চুক্কা তেল মাহাইয়ে পচাত করে হান্দাই দিমু, আর তোগো বেরেন তো হোকার দ্বারে নামিয়ে আইছে। আস্তে আস্তে যে কথা বলিস, মাথার মধ্যে কোনো স্যাডের বুদ্ধি নেই, আস্তে আস্তে করে হোকার দ্বারে বেরেনটা নামিয়ে আইছে। এক কাজ করবি, আমার দ্বারে আবি, আমি কলা গাছ দিয়ে খোসা দিমু, টাস করিয়ে বেরেনটা মাথার উপরে উঠে যাইবে, হেলে যদি মাথায় একটু বুদ্ধি হয়। তারপরের ভিডিওটা একটু দেখেন, হেলে আরো শরীরটা চেতে উঠবে।
তোমাদের ভারত কিন্তু চোদ্দ টুকরো হয়ে যাবে, বলছি আমি আমার জীবনের
দেখ ভাই, তুই যে কইলি যে আমাগো ভারত চোদ্দ টুকরো হয়ে যাবে তোর জন্য, হুম তা তুই কোন চোদ না যে ভারতের টুকরো করে এ তোর থোতমা দেই দেয় হুয়ারের না, নিশ্চয়ই তুই পাহাড়ে থাও। দেখ লই আগে ভিডিওটা।
বিনিময়ে হলে আমি সেভেন সিস্টার ভাগ করব।
আচ্ছা,
আমার পাহাড় অশান্ত তোমাদের জন্য।
এই যে কইছি না মালটা পাহাড়ের, কারণ পাহাড়ে কারা থায়? পাহাড়ে দাতাইলে শুয়ার থায়, বুঝতে পারছেন? আর শুয়ারে কেমন মারে জানেন? হোকার মধ্যে রড হান্দাই দেয়, এরকম বড় বড় রড গরম করে ফস করে হোকার মধ্যে হান্দাই দেয়, আর চেয়া চেয়া করতে করতে মরিয়ে যায়। ঠিক এইটার অবস্থা হইয়া হইবে, বুঝতে পারছেন? খুব উচাইতেছে বাংলাদেশটা, খুব উচাইতেছে। তা তোমার হোকার মধ্যে কচুটা আমি হান্দা মনে। হ্যাঁ
ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ, পাকিস্তান যদি একটু বুদ্ধি খাটায় পাকিস্তান জয়লাভ করব।
হ্যাঁ বাবা, পাকিস্তান একটু বুদ্ধি খাটাইলে নাকি পাকিস্তান জয়লাভ করবে। দেখি চোদ নাকি যুক্তি দেয়।
ইন্ডিয়া যখন বোম মারবো, পাকিস্তান শুধু বর্ডারে কতগুলা গায়ে খাড়া করে দিব, জয়।
এই তো না, এই জন্যই কই বাংলাদেশের মধ্যে কারোর মাথার মধ্যে বেরেন নাই, সব হোকার দ্বারা নামবে আইছে। আচ্ছা ভাই, তোর এক কথা বলি দেখ, তোর তো কিছু কর্ম নাই, নিচের দুঃখ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাস করিয়ে থাপড় দেবো, তোর কানটা ছিঁড়িয়ে পড়িয়ে যাইবে। আর একটা ভালো যুক্তি দেবো, তোর তো বেরেন হোকার দ্বারে আছে, ওই তোর ওই পিছনে যে ছাগলগুলো দেখতে পাই, এক কাজ করো, হাত দিয়ে পাটা ছাগল একটা বাইছে নে, নিয়া লুঙ্গিটা উজলি হোগাটা মারা করা, হয় তোর হোগাটা মারা করা, দেখবি এনে বেরেনটা খোসাইতে খোসাইতে মাথার দ্বারে উড়াই দিবে এনে। হ্যাঁ, মাথায় তো কোনো বালও নাই।
এখন ভাই দশ গুণ ক্ষেপণাস্ত্র তৈরি করলো পাকিস্তান, যে কোনো মুহূর্তে উড়ে যাবে শত্রু দেশ ভারত।
হুম, এই ভিডিওটা দেখেই বোঝা যায় যে বাংলাদেশ পাকিস্তানের পাশ আটতে আছে। হ্যাঁ, পাকিস্তান এখন নিজে বাঁচতে পারতে আছে না, আর এখানে এরা লাফালাফি করতে আছে। পাকিস্তান একটা ক্ষেপণাস্ত্র বানাইছে, ক্ষেপণাস্ত্র এত বাংলাদেশের না নার কলা গাছ দিয়ে বানায় নাই, এইটা হচ্ছে এআই দিয়ে বানাই না। হয় দেখেন পিছনের ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা এআই দিয়ে জেনারেট করিয়ে বানাইছে। আর সতমারানিরা যে এত বলদ যে কোনটা এআই দিয়ে বানায় আর কোনটা কি দিয়ে বানায় সেই সেটটাই বুঝতে পারে না। ওরা আবার আইয়ে নাকি যুদ্ধ মারাইবে। বাংলাদেশের কোনো মানুষ যদি সত্যি কথা কইয়ে থাকে তাহলে এই মহিলাটা সত্যি কথা কইছে। একবার দেখেন ভিডিওটা,
দেশটা ধ্বংস করে ফেলাইতেছে। এই সরকার জুতাতে বাইরে খেদানো উচিত। হাসিনা আসলে অনেক ভালো হবে। আগে ছয় লাখ টাকা পরে মার্কেট করছিলাম, এইবার তো এই যে আজকে মাত্র দশ হাজার টাকার করলাম আর কি।
বুঝতে পারছেন কি অবস্থা করছে? হ্যাঁ, হোকার মধ্যে যে চঞ্চন ইয়ে কচু হানতে আছে হেইয়ে টের পাইতেছে না। ওরা ভাবতে আছে ডক্টর ইউনূস স্যার ইয়ে করতে আছে, ইয়ে করতে আছে, কত কি করি হেলাইতেছে ওগো দেশের জন্য। আর ওরা যে ইন্ডিয়ার নিয়ে এত কিছু বলে, ওগো মাথার মধ্যে কিচ্ছু নাই। দেখ ভাই, তোকে একটা পরিষ্কার কথা কই, নিজের আগে ভালো মন্দ খাইয়ে ভালো মন্দ বাঁচতে থাক। এই যে কিছুদিন আগে কইছিলি যে পেঁয়াজ চাষ করবো, তা পেঁয়াজটা চাষ করবি কি দিয়া? এই যে ফারাক্কা গেট বানাবি কইস, কি দিয়ে বানাবি ফারাক্কা গেটটা? তোরা কইস যে জল ছাড়তে জল ছাড়তে, জল ছাড়িয়ে দিলে তোরা আবার বাইসে যাও, আর যদি জল না পাও হেলে কও আমাকে জল দাও না, তাহলে জলটা দিমু কি পাইলে? হেলে তো এখন আমাকে মোতা লাগবে, ওই মোতলে চুনচুনে ইয়ে জল যাইবে আস্তে আস্তে করিয়া, হেলে ওইটাও বেশি মানু না, বেশি মানু মতলে হইবে না। ওই লেদা গুড়াগাড়া যেগুলো একদম লেদা গুড়াগাড়া, সেইগুলোর ওই ফারাক্কা গেটের উপর দাঁড় করাইয়া ওই হিস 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 করে মোতাইতে হবে, ওই চুনচুনে ইয়ে জল যাইবে, ওই দিয়ে চাষ করে খাইস। আর একজনা বলছিলে না ইলিশ আন্দাইবে, বড় বড় ইলিশ, ওই মুতের মধ্যে চাষ করে ইলিশটা খাইতে কইস, হেলে স্বাদ হইবে না। হ্যাঁ, আর তোর বাবা পাকিস্তান না, দেখ তোর বাবা পাকিস্তান কি লইয়ে যুদ্ধ করতে আইবে সেইটা আগে একটু দেখে নে, যে কি পেলেন বানাইয়া যে কি লইয়ে যুদ্ধ করতে আইবে সেইটা আগে দেখে নে, এরপরে জবাবটা দিতে আসি।
দেখ তোর বাবা পেলেন লইয়ে যায়, ওই লাভ দিয়েছেও দেখছো গঙ্গা সাইডের মানুষ। তা তোরা আবার কও যে পাকিস্তান আমাকে সাপোর্ট করবে, পাকিস্তান আমাকে সাপোর্ট করবে, পাকিস্তান এই করি তোকে সাপোর্ট করবে। হ্যাঁ, শেষের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে বাংলাদেশ কিভাবে বাঁচছে আছে। হয়
যদি বাংলাদেশের সমস্ত কিছু ব্লক করে দেয়, সমস্ত অ্যাকাউন্ট ব্লক করে দেয়, ইউটিউব চ্যানেল ব্লক করে দেয়, সমস্ত প্রোফাইল ব্লক করে দেয়, তাহলে তো না খেতে পেয়ে মরতে হবে বাংলাদেশকে। ভুলে গেছেন আপনারা
শুনতে পাইলি? ঠাডা পড়ছে। হ্যাঁ, যদি সবকিছু ব্লক করে দি হেলে তো ঠাডা পড়িয়ে যাবে। পাকিস্তানে তো সব ব্লক করে দিছে, তা তোকে তো ব্লক করে দিতে না খাইয়ে মরবি। শোন আর একটু শোন,
যে পরিস্থিতি এই মুহূর্তে হয়ে রয়েছে। ভারত যদি পাকিস্তানের ইউটিউব চ্যানেল ব্লক করতে পারে, ভারত কিন্তু বেশি বদমাইশি করলে, বাঁদরামো করলে বাংলাদেশের ইউটিউব চ্যানেল ব্লক করতে পারে। আর
বুঝতে পারছিস? একটু সাবধানে, হ্যাঁ, কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করিয়া কবি। আর ইন্ডিয়ার পেছনে এত কিসের তেল, মনে হইতেছে ওই যে কয় না পিঁপড়ার ডানা গজায় মরিবের তরে, তা হেই পালা টালা কি তোমাকে শুরু হইছে নাকি? বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটু শেয়ার করবেন, যেন বাংলাদেশের হেই চোতমারানিকে যারা চলিয়ে যায়, যারা ইন্ডিয়ার লইয়া উল্টাপাল্টা কথা বলে। এবার অনেকে বলবে যে ভাই তুমি ভিডিওর মধ্যে এত কিছু কেন বললা বাংলাদেশে? বাংলাদেশে বলবো না বলমু করে, কারণ বাংলাদেশ আজকে ইন্ডিয়ারে এত কিছু কইছে, হেই চোতমারানিকে তো ছাড়িয়ে দিলে হইবে না, তাকে রিপ্লাইটা তো দিতে হইবে। রিপ্লাইটা যদি না দিই তাহলে কি করি হইবে? তা বন্ধুরা ভিডিও একটু শেয়ার করবেন, আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাইবেন।